ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়াদের একাংশের আমরণ অনশন দ্বিতীয় দিনে পড়ল। প্রায় 20 জন মতুয়া গোসাই এই অনশনে অংশ নিয়েছেন। তাদের দাবি, এসআইআর এর নামে উদ্বাস্তু মানুষদের বেনাগরিক করা হচ্ছে। এর প্রতিবাদে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে বুধবার থেকেই তারা আমরণ অনশনে বসেছেন।
বেগে হচ্ছে, একটা সালকে ভিত্তিবর্ষ ধরে করা হচ্ছে।
এসআইআরে ভারতবর্ষে বসবাসকারী উদ্বাস্তু নাগরিকদের নাম কাটা যাবে এই আশঙ্কায় উত্তর 24 পরগনা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশনে বসেছে মতুয়া দলপতি গোসাইরা।
তাহলে 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম আছে, সেখানে কি শুধু তৃণমূলের নাম আছে?
যেটা জানা যাচ্ছে, উত্তর 24 পরগনায় যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি বড়মা বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরের বাইরেই সেই অনশনে বসেছে।
সমর্থকদের নামও রয়েছে। আলটিমেট বিষয়টা তৃণমূল, সিপিএম, কংগ্রেস বিষয় নয়।
যেটা জানা যাচ্ছে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর সেটি ডাক দিয়েছিল যে আমরণ অনশনে তারা বসবে, কারণ তাদের নিঃশর্তভাবে যারা উদ্বাস্তু নাগরিক আছে তাদের নিঃশর্তভাবে নাগরিকত্ব দিতে হবে।
বিষয়টা হচ্ছে 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে,
এই দাবিতে তাদের অনশন বসে আজ দ্বিতীয় দিনে তাদের অনশন।
সেখানে
তাদের অনশন যারা করছে তাদের সাধু গোসাই তাদের দাবি যাদের নিঃশর্তভাবে তাদের নাগরিকত্ব দেওয়া হোক, এই দাবি নিয়ে তাদের অনশন চালিয়ে যাবে যতদিন না পর্যন্ত তাদের নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া হচ্ছে।
বিজেপিও দেখা হবে না, তৃণমূলও দেখা হবে না, সিপিএমও দেখা হবে না, মতুয়াও দেখা হবে না, আদিবাসী দেখা হবে না।
অনশনকারীদের অভিযোগ, কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই উদ্বাস্তু সমস্যার স্থায়ী সমাধান না করে মতুয়াদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করছে। দ্বিতীয় দিনে পড়তেই অনশনকারীদের মধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন।
দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হয়েছিল। এই অখণ্ড ভারতের যারা মানুষ, যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশে যারা সংখ্যালঘু, তারা এদেশে যেভাবে হোক এসছে, অনেক কাঠখড়ি পুড়িয়ে ভোটে নাম তুলেছে, কেউ আধার কার্ড করেছে, কেউ প্যান কার্ড করেছে। তাদের জন্য এই যে বিজেপি সরকার যে কাট অফ ডেট 14 থেকে 24 করলেন, 31শে ডিসেম্বর 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসছে, শুধু মতুয়া নয়, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ আছে, যেন তাদের এই ভোট থেকে, যাতে ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয় এবং তাদের জন্য নাগরিক বলে ঘোষণা করা হয়, আমাদের এইটুকুই দাবি।
আমরণ অনশন চালাচ্ছে,
আমরা চাচ্ছি যে আমাদের যে দাবিটা, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আর আমাদের দাবি হচ্ছে যে আমরা পূর্ব বাংলা থেকে যে সংখ্যক মানুষ এদেশে এসেছি, কেউ 20 বছর আগে, কেউ 30 বছর আগে, কেউ 10 বছর আগে, সবারই ভোটার কার্ড হয়েছে, আধার কার্ড হয়েছে, ভোট দিয়েছে, দুবার পাঁচবার ভোট দিয়েছে, সরকারি আবাসন পেয়েছে, সব কিছু তারা পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, সব কিছু তাদের ঠিক আছে। তো এবার 2002 সালের ভোটার লিস্ট ধরে যখন ওইটাকে যাচাই করবে তখন তো তারা বাদ পড়ে যাবে। এটার কারণটা কি? তাহলে সরকার তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড দিল কেন, আবার ভোট নিল কেন, বা ইন্দিরা আবাস ঘর, প্রধানমন্ত্রী যোজনা ঘর, লোন, এগুলো কেন দিল?
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে এগুলো সমাধান হোক, তার মানে তাদের সব জিনিসগুলো বজায় থাকুক আর আমাদের নাগরিকত্ব দিক।
এদিকে কেন্দ্রীয় মন্ত্রী তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর সম্প্রতি মন্তব্য করেছিলেন, যারা এখানে অনশন করছেন তারা রোহিঙ্গা। তার এই বক্তব্য ঘিরে অনশন স্থলে ক্ষোভ ছড়িয়েছে। অনশনকারীদের দাবি, যতদিন না নিঃশর্ত নাগরিকত্বের দাবি মানা হচ্ছে ততদিন এই আমরণ অনশন চলবে।
নিঃশর্ত বলে কোনো কিছু হয় না, শর্ত সাপেক্ষেই সব কিছু হয়। একটা দেশ তার ক্রাইটেরিয়া ঠিক করবে, তার রুলস রেগুলেশন ঠিক করবে যে কিভাবে নাগরিকত্ব দেবে বা কাউকে দেওয়া যায়। সেই জন্য নিঃশর্ত নাগরিকত্ব বলে কোনো কিছু হয় না। সেখানে always there is a condition. Condition it means যে আপনি এই দেশে জন্মগ্রহণ করেছেন কি না, জন্মগ্রহণ করলে সেটা একটা কন্ডিশন, জন্মগতভাবে সে নাগরিকত্ব, that's a condition, একটা কন্ডিশন। কি সে এই দেশে এই গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করেছিল সেই হিসাবে নাগরিকত্ব কিনা, এগুলো কন্ডিশনের মধ্যে পড়ে। সবকটা জিনিসই কন্ডিশনের মধ্যে পড়ে। সো নিঃশর্ত নাগরিকত্ব হয় না, এটা একটা ফার্স্ট। সেকেন্ড জিনিস হচ্ছে এসআইআর এর বিরোধিতা। একটা ব্যাপারটা হচ্ছে যে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির যে দল এবং সরকার সেটা বুঝে গেছে যে এসআইআর যদি হয় তাহলে পরে 1 কোটির উপরে যারা মৃত ভোটার আছে, যারা ট্রান্সফার এবং ডুয়াল ট্রিপল ভোটার আছে, এবং বাংলাদেশি রোহিঙ্গা এবং মুসলিম যারা রয়েছে, যারা অবৈধভাবে বাস করছে, এর টোটাল সংখ্যা 1 কোটির উপরে। এটা যদি বাদ চলে যায় তাহলে পরে বিজেপি 2024 সালে যে ভোট পেয়েছে, তৃণমূলের যে ভোট সংখ্যা এবং তার পার্সেন্টেজের, তাহলে পরে কোনো ডিফারেন্স থাকবে না। মমতা ব্যানার্জি আতঙ্কে ভুগছে, এবং শুধু মমতা ব্যানার্জি না, তার টোটাল যত নেতা নেত্রী যারা রয়েছে, যারা এই এসআইআর নিয়ে রক্তগঙ্গা বইয়ে দেবো, এই করবো ওই করবো, এবং যারা এই গত 15 বছর ধরে মানুষের টাকা শুষে, মানুষকে রেপ মার্ডার করে, মানুষের হকের জিনিস, সেটা ঘর থেকে শুরু করে, সেটা জল থেকে শুরু করে, রেশন থেকে শুরু করে এবং 100 দিনের টাকা মেরেছে, তারা জানে কোনোভাবে যদি ক্ষমতায় যদি এখান থেকে বেরিয়ে যায় তাহলে পরে সাধারণ মানুষ তাদের পিঠের চামড়া তুলে দেবে, এবং পিঠের চামড়া শুধু তুলবে না, তুলে ডুগডুগি বাজাবে। এই আতঙ্কে তারা যে কোনো উপায়ে তারা চাইছে এসআইআরটাকে বন্ধ করার। তাতে যদি কেউ মারা যায়, সে 95-96 বয়সের একজন ব্যক্তি হোক, প্রত্যেকটাই মৃত্যুই হচ্ছে দুঃখজনক, আমি তাদের আত্মার শান্তি কামনা করি। কিন্তু এই মমতা ব্যানার্জি এবং তার যে দল রয়েছে, তারা এখন যে কোনো মৃত্যুকে এসআইআর এর আতঙ্ক মৃত্যু বলে চালাতে চাইছে, কারণ তারা এই আতঙ্কে ভুগছে, চলে গেলে পিঠে চামড়া ছাড়বে না।
আমাদের দাবি একটাই, যে ওপার থেকে আসা ছিন্নমূল যে মানুষগুলো, উদ্বাস্তু যে মানুষগুলো, দিশেহারা যে মানুষগুলো, তাদের উপরে এত শর্ত চাপানো হচ্ছে কেন? তার কারণ বিগত দিনে এরা যে ভোটাধিকার প্রয়োগ করেছিলেন, এদের ভোটে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, এদের ভোটে দেশের মুখ্যমন্ত্রী হচ্ছে, এদের ভোটে জেলা পরিষদ, পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে, অথচ আজকে নূতন করে এদের উপর কেন এত শর্ত চাপানো হচ্ছে? আমাদের দাবি সেইটাই। আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, আমরা সিএ এর বিরুদ্ধে নয়, কিন্তু সরলীকরণ করতে। বিগত দিনে আমরা এসআইআর দেখেছি, সেখানে এত শর্ত ছিল না, এত কিছু ছিল না। আমাদের দাবি সেইখানে।
দেখা যাচ্ছে অনেকে অসুস্থ হয়ে পড়েছে, কি বলবেন?
এখন মানুষগুলো তো আদৌ এই যে যেমন এরা রয়েছে অনেক পুরনো বয়স্ক, আমার তো কিছু বলার নেই, তবে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে মহান উদ্যোগ নিয়ে এনরা আজকে এগিয়ে চলেছে, এগিয়ে এসেছে, হ্যাঁ, অনশনে বসেছে এবং সেই দাবিতে আমরা অনড়।
নিশ্চিত দাবি নিয়ে তো তারা অনশনে বসেছে। উত্তর 24 পরগনার গাইঘাটা ঠাকুরনগর থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।